আসসালামু আলাইকুম, Basic IT with Rakib channel আপনাকে স্বাগতম। আর আজকে আমরা দেখব Facebook Ads Off করার সঠিক উপায়। এর জন্য আমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে।
ফেসবুকে অ্যাডস আসা বন্ধ করবেন কিভাবে? এর জন্য আমাদেরকে প্রথমে প্রোফাইলে যেতে হবে। ফেসবুক প্রোফাইলে আমরা ফেসবুক প্রোফাইলে চলে যাব। এখানে ডান পাশে দেখবেন থ্রি ডটস থাকবে, অথবা প্রোফাইলের উপর আমরা ক্লিক করে দেব। প্রোফাইলে ক্লিক করলে আমরা নিচে গিয়ে দেখব সেটিংস অ্যান্ড প্রাইভেসি। আমি সেটিংস প্রাইভেসি ক্লিক করব। এরপরে আমরা যাব আবার সেটিংসে যাব। সেটিংসে ক্লিক করলে আমরা আবার যাব আমরা অ্যাকাউন্ট সেন্টারে। অ্যাকাউন্ট সেন্টার, এখান থেকে আমরা চলে যাব অ্যাড প্রিফারেন্স। আমরা অ্যাড প্রিফারেন্সে ক্লিক করব। অ্যাড প্রিফারেন্সে ক্লিক করলে এখানে দেখবেন অ্যাড অ্যাক্টিভিটি, এখানে আমাদের সি অল, ডান পাশে দেখবেন সি অল, এখানে ক্লিক করলে যেসব আইডি থেকে আমাদের অ্যাডস শো করতেছে এখানে ক্লিক করলে আমাদের হাইড অপশন আসবে। আমি হাইড অপশনে ক্লিক করলে এখান থেকে আর আমাকে অ্যাডস দেখাবে না, এই গ্রুপ থেকে বা এই আইডি থেকে আমাকে অ্যাডস দেখাবে না। এইভাবে আমাদের যে এই আইডিগুলো থেকে অ্যাডস দেখাচ্ছে এগুলোকে প্রত্যেকটাতে গিয়ে আমাদেরকে হাইড করে দিতে হবে। এরপরে আমরা দ্বিতীয় অপশনে যাব। আমরা দ্বিতীয় ইয়েতে গেলে এখানে লেখা আছে advertise use show ads form. আমরা যেসব ইয়ে থেকে অ্যাডসগুলো দেখতে পাই এখানে আমাদের সি অলে ক্লিক করব। সি অলে ক্লিক করলে এখান থেকে লেখা আছে add all advertise. All advertise এখানে ক্লিক করব। এখানে অল অ্যাডভার্টাইজ গিয়ে অ্যাডভার্টাইজ এখানে গিয়ে আমরা হিডেন অ্যাডভার্টাইজ এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করলে আমাদের সবগুলো অ্যাড হিডেন হয়ে যাবে। এরপর থেকে আর অ্যাডস শো করবে না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।